বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চুলো জ্বালাই দিলাম। নানু পুরা আসসালামু আলাইকুম। আমি চিংড়ি মাছ দিয়ে আর পুঁই শাকের মুচি দিয়ে আর বিটরুট দিয়ে একটা ভাজি করে দেখাবো তোমাদের। নানু পুরা আমি পেঁয়াজ দিয়ে দিলাম চুলোয়। নানু পুরা আমি বড় কয়েক কোয়া রসুন কুচি দিয়ে দিলাম। নানু পুরা আমি লবণ দিয়ে দিলাম মাছে, চিংড়ি মাছ দিয়ে দিলাম হলুদ, মরিচ দিয়ে দিলাম, আমি কেটে নিচ্ছি মরিচ। এখন দিয়ে দেবো চিংড়ি মাছ। আমি এরকম কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব, পরে আমি যা কেটে রেখেছি ওটা দিব। নানুপুরা আমি লাল লাল করে মাছগুলো ভেজে নিছি, এখন আমি বিটরুট দিয়ে দেবো। নানুপুরা এখন আমি ওই যে পুঁই শাকের মোচাগুলো দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। নানুপুরা একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটুখানি পানি। এখন আমি ঢেকে দিয়ে জাল দিব। নানুপুরা আমি ঢাকনা তুলে নিলাম। আমি আরো একবার নাড়াচাড়া করে দিয়ে গেছি, তোমাদের দেখাইতে পারিনি। তো এখন দেখো একটু পানি নেই, সামান্য পানি আছে, এটাও টানি যাবে। নানুপুরা বিটরুট বেশি জাল দিতে হয় না, আর পুষ্টিগুণ কমে যায়। নানুপুরা দেখো কি সুন্দর হয়েছে, এগুলো সবুজ রয়েছে। এই পুঁই মোচাগুলো আবার ই হয় নেই, পাকি নেই, সবুজ একদম নরম, এই জন্য আমি পছন্দ করি এটা। বেশি পাকাটা আমার কাছে ভালো লাগে না। তো নানুপুরা আমার রান্নাটা ভালো লাগলে তোমাদের সাবস্ক্রাইব করবা, শেয়ার কমেন্ট করবা। আর একটু থাকুক চুলোয় 2-1 মিনিট, একবারে পানিটা টানিয়ে যাক, তেল বেরোয় আসবে, তখন আমি বন্ধ করে দিচ্ছি। নানুপুরা আমার ভাজিটা তৈরি হয়ে গেছে সম্পূর্ণ। এখন আমি চুলোটা বন্ধ করে দেবো। দেখো তেল বেরোয় আসতেছে, আমার রান্না হয়ে গেছে, চুলো বন্ধ করে দিলাম।